নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত? কামরাতিব এর অর্থ বেতন কত? আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। রাতিব এর অর্থ বেতন, কাম এর অর্থ কত, কামরাতিব এর অর্থ বেতন কত। মিন মালুম এর অর্থ কে জানে? মিন মালুম এর অর্থ কে জানে? আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মালুম এর অর্থ জানে বা পারে। এক মিন এর অর্থ কে, মিন মালুম এর অর্থ কে জানে বা কে পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। যখন কাপড় চোপড় ধুই তখন আরবিতে বলতে হবে গাচ্ছিল। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই তার মানে কিছু লাগবে। সাই এর অর্থ কিছু, আবগা এর অর্থ লাগবে। আবগা এর অর্থ লাগবে বা প্রয়োজন বা লাগবেই, এর আরবি হলো আবগা। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। সাই এর অর্থ কিছু, আতি এর অর্থ দাও, আতিশাই কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। কিদা তার মানে এদিক সেদিক। মাফি কিদা এর অর্থ এইভাবে না, এদিক সেদিক না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালামফাদি এর অর্থ ছাপা মারা। কালামফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালামফাদি। ফাদি এর অর্থ ছাপা মারা। কালামফাদি ছাপা মারা। লেশকিদা এর অর্থ কেন এমন। লেশকিদা এর অর্থ কেন এমন। লেশ এর অর্থ কেন, কিদা এর অর্থ এমন, লেশ কিদা কেন এমন। আবার এক নজর দেখুন। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। রাতিব এর অর্থ বেতন, কামরাতিব এর অর্থ বেতন কত।